শহরের অলিগলিতে যা চলে আজকে দুইজনে মিলে বাইর করবো, ঠিক আছে? এই দেখেন এখানে কি চলতেছে, এই যে এখানে, এই যে এখানে কি চলতেছে আজকে এটাই আমরা দেখব। এইখানে আসলে এটা কি ভাই যাচ্ছে আস্তে আস্তে, চলেন দেখে আসি। তুমি তো আছো। পিএম বাইরে যাচ্ছে, পিএম বাইরে যাচ্ছে।
রেল লাইনের উপর দাঁড়ায় পিএম পিএম করো না, ওদিকে যেয়ে পিএম পিএম করো।
কিছু পাইছেন ভাই?
হ্যাঁ, অসাধারণ জিনিস আছে।
কি দেখছেন ভাই?
চলো জানোয়ার।
আসলে এখানে কিছুই পেলাম না, অবশেষে আমরা হার মেনে গেলাম।
এই তুমি কই থেকে আসছো?
এখানে কি চলতেছে আপনারা নিজেরা বুঝে থাকেন। একটা লোক এখানে অলরেডি কি চলতেছে, একদম খোলামেলা ওপেন, দেখছেন? রেল লাইন, এটা রেল লাইনের এই কোনা, এই যে এখানে ওই যে ওই যে দেখছেন, ওই যে দেখেন, দেখছেন কি চলতে, এই রেল লাইনে এসব চলে মূলত। এই পুরা ফাঁকা দেখছেন, পুরা রাস্তা ফাঁকা, এখানে এসব চলে। এই যে এখানে, এই যে এই যে এখানে চলে এসব।